সমস্ত গুণীজন শ্রদ্ধেয়জনকে আমাদের তরফ থেকে জানাই প্রণাম। বিশেষ সম্মান জানাই কেশব রঞ্জন স্যারকে এবং আবৃত্তি সমন্বয়ের কর্ণধার শ্রী রাজা চট্টোপাধ্যায় মহাশয়কে।
এগারোই আগস্ট আমাদের কাছে এক স্মরণীয় দিন। উনিশশো আট সালের আজকের দিনে ক্ষুদিরাম বসুর ফাঁসি হয়। আজ অর্থাৎ দু হাজার চব্বিশের এগারোই আগস্ট তাকে সম্মান করে আমাদের নিবেদন আগুন পাখি। ভাবনা, সংকলন ও সম্পাদনা মৃন্ময় মুখোপাধ্যায়। যাদের কবিতা ও কবিতাংশে গাথা তারা হলেন শ্যামাচরণ কর্মকার এবং পাণ্ডু বিশ্বাস। অংশগ্রহণে অরিঞ্জয় রায়, নবমিতা, সুদীক্ষা এবং আমি সৌরিশ। তোমাকে ভুলতে পারি? হবে না তা কোনো দিন। তুমি যে সবার প্রিয়, রয়েছ তাই অমলিন। বয়সে নবীন হলেও ডুবেছ স্বদেশ প্রেমে, বুকে যে দুরন্ত তেজ, ভয় তাই যাওনি থেমে। জানি তা সবাই জানি, সে লড়াই যায় না ভোলা। মা কেন থাকবে অধীন, হলো তাই মৌনুতলা। ইংরেজ অত্যাচারী এদেশের চাই না ভালো, পরাধীন আধার মুছে আনবেই মুক্ত আলো। ছোট এক কিশোর ছেলে, একই যে স্বপ্ন আশা, চেয়েছে দেশের ভালো, সরাবে সব হতাশা। দেশমার চোখ ছল ছল, হাতে পায়ে লোহার বেড়ি, সাহসী কিশোর ছেলে করেনি আর তো দেরি। বন্দে মাতরম, বন্দে মাতরম, সুজলাং সুফলাং মলয়জ শীতলাং, শস্য শ্যামলাং মাতরম, বন্দে মাতরম। ভারতবর্ষের গরিমা সুপ্রাচীন, এর প্রাকৃতিক সম্পদ, ঐশ্বর্য, এমনকি এর সৌন্দর্যে পৃথিবীর বহু মানুষ তথা দেশ ঈর্ষান্বিত।
তারা বিভিন্ন সময় এদেশকে লুণ্ঠন করার জন্য আক্রমণ করেছে। তাদের মধ্যে অন্যতম ব্রিটিশরা। যদিও প্রাথমিকভাবে ভারতের সাথে ব্যবসা বাণিজ্যের বিস্তার ছিল লক্ষ্য, কিন্তু সেই লক্ষ্যের আড়ালে ছিল এদেশের সম্পদ লুণ্ঠন করা।
অতিক্রান্ত প্রায় একশো তিরিশ বছর। ইংরেজ শোষণ হয়ে ওঠে চরমে, সহ্যের বাঁধ ভেঙে স্বাধীনতা আন্দোলনে উত্তপ্ত হয়ে ওঠে ভারতবর্ষ। সেই উত্তপ্ত আন্দোলন যখন মধ্যগগনে, দিকে দিকে ছড়িয়ে পড়ে স্ফুলিঙ্গ। সেই উত্তপ্ত সময় আঠেরোশো উননব্বই এর তেসরা ডিসেম্বর।
জন্ম নিল একটি শিশু মোহবনী গ্রামে, ত্রৈলোক্যনাথ লক্ষ্মী দেবীর মেদিনীপুর ধামে। শুরু হলো লক্ষ্মী দেবীর বক্ষ দুরু দুরু, দুইটি ছেলে মারা গেছে তাইতে ভয়ের শুরু। জনশ্রুতি লোকাচারে যা আছে সেই বিধান, বাঁচবে ছেলে স্বার্থ ফেলে বিনিময়ে দিন দান। সদ্যজাতর দিদি নিজের মেয়ে সেই কেনে, দুমুঠো খুদ বিনিময় হলো লোকাচার মেনে।
খুদের বিনিময়ে পাওয়া, তাই নাম তো ক্ষুদিরাম। দিব্য সময় চলে, কিন্তু বিধি বাম। মাত্র পাঁচ বছর বয়সে মরেন জন্মদাতা এবং পরের বছরেই স্বর্গলাভ করেন পিতা।
অকুত ভয় ক্ষুদিরাম যেন এক বোহেমিয়ান, দুরন্ত চঞ্চল কখনো বা অগ্নি লেলিহান। শারীরিক কসরত ও লাঠি খেলায় সে দক্ষ, জেগে ওঠে দেশপ্রেম, চাই ভারতের মোক্ষ।
বয়স তখন সবে বারো, উচ্ছ্বাস বুকে, নতুন স্বপ্ন ঝিলিক মারে চোখে মুখে। ছেলের কোমল হৃদয় দোলে দোদুল দোলে, গ্রামে মহামারী চলে, সেবায় চলে।
মানুষকে বাঁচানোর শপথ নিয়েই ছোটে, আর্তের সেবায় যেন নতুন সূর্য ওঠে। কলেরা বাড়ছে হুহু, মানুষ পাচ্ছে ভয়, ক্ষুদিরাম তো জনে জনে দিচ্ছে অভয়। ফার্স্ট এড সতর্কতা, জল ও খাবার বিধি, দল বেঁধে সমিতির সকল প্রতিনিধি। একসাথে সেবায় রত ক্ষুদিরাম নেতা সত্যেন্দ্রনাথ বসুর নির্দেশ ছিল সেটা। উনিশশো ছয় সালের ফেব্রুয়ারি মাসে মেদিনীপুরে কৃষি শিল্প মেলা বসে। উপচে পড়া ভিড়ের মাঝে একটি ছেলে সোনার বাংলা পুস্তিকাটি বেচছে ঢেলে, কখনো বা সবার কাছে ঘুরে ঘুরে বিক্রি করে হেঁকে হেঁকে কাছে দূরে।
পুস্তিকাটি বিপ্লবীদের নিষিদ্ধ, তা ব্রিটিশ বিরোধী, তাই তো তাদের মাথায় ঘা।
পুলিশ এসে ধরল এবং নিয়ে গেল। রাজদ্রোহী মামলাতে সে সাজা পেল।
কোথায় পেল, কে দিয়েছে বিক্রি করতে? নীরব খুদি তাই পারে না মাথা ধরতে। আইনজ্ঞের সহায়তায় পেলেন ছাড়া, অত্যাচার তো বেড়েই চলে মাত্রা ছাড়া।
সুশীল সেনকে চাবুক মারে পনেরো ঘা, সে নাবালক কিন্তু সেটা শুনছে কে তা? অপরাধ শুধু বন্দে মাতারাম ধ্বনি, তাতেই কিংসফোর্ড শাস্তি দিল প্রমাদ গণি।
কিংসফোর্ডের অত্যাচারে জ্বলছে আগুন, বিপ্লবীরা শপথ নিল সবাই জাগুন, মারতে হবে কিংসফোর্ডকে যে কোনো মূল্যে, এই ম্যাজিস্ট্রেট থাকবে না ওপড়াও সমূলে। হেমচন্দ্র বানালো বোমা জানি কৌশল, বারীন ঘোষের নির্দেশে বাড়ল মনোবল। বই বোমা বানিয়ে দিল পরেশ বাহক, পরেশ মল্লিক নিয়ে যাবে যা হয় তা হোক। দেশের জন্য প্রাণ যদি যায় নেই তো ক্ষতি, কিন্তু বিফল খোলেনি বই, বাঁচল অতি। ব্রিটিশরা বুঝল কিংসফোর্ডের বিপদ বড়, তাই নির্দেশ মুজফ্ফরপুরে বদলি করো।
কিংসফোর্ড চলে গেল মুজফ্ফরপুর, কিন্তু ভারতের বিপ্লবী হার মানবে না কভু। দুজনকে পাঠানো হলো ছদ্মবেশে, প্রফুল্ল ও ক্ষুদিরাম পৌঁছলো শেষে।
মুজফ্ফরপুরের ধর্মশালার আশ্রয়ে সেখানে গিয়ে খোঁজ নিল মুক্ত ভয়ে। তারপর সেই তিরিশে এপ্রিল উনিশশো আট দুজনেই তো খুলে দিল বুকের কবাট। কিংসফোর্ড আসছে কাছে, গাড়ি তার যাচ্ছে দেখা, বোমাটা সামলে রাখে, ভয় কি নয় সে একা। লক্ষ্যের কি বিচ্যুতি, কিংসফোর্ড নেই গাড়িটাই। কেনেডি বোমায় মৃত, কাঁধে তার পড়ল এদায়, পায়ে তার শিকল বাঁধা, মুখে তাও আশার বাণী, আসবেই স্বাধীনতা একদিন সবাই জানি।
এ ছেলের সাহস লড়াই শিরাতে আগুন জ্বালে, স্বদেশী উঠল ফুঁসে ভেসেছে রক্তে লালে।
গলাতে ফাঁসির দড়ি, মুখে তাও হাসির রেখা, ক্ষুদিরাম নয় শুধু নাম, নাম তার বুকেই লেখা।
ক্ষুদিরাম নয় শুধু নাম, নাম তার বুকেই লেখা। বন্দে মাতরম, বন্দে মাতরম, সুজলা উনিশশো আট এগারোই আগস্ট ক্ষুদিরামের ফাঁসি হয়।
সুফলা শীতলা শস্য শ্যামলা মাতরম,
বন্দে মাতরম।
ছেলে
শুভ্রজোৎস্না
দিয়েছে জীবন বলি,
জানি তা বড় ছোট, গা শহর শহর তলি।
দ্রুমদল শোভিনী সুহাসিনী সুমধুর ভাসিনী
সুখদাं বরদাं মাতরম,
বন্দে মাতরম।
তাকে কেউ ভুলতে পারে? সে আছে রক্তে মিশে, দেখালো পথ দেখালো, আজও তো হারায়নি সে। ক্ষুদিরাম ভোলার তো নয়, সে তো এক আগুন পাখি। আজও তাই তার স্মরণে চরণে প্রণাম রাখি, আজও তাই তার স্মরণে চরণে প্রণাম রাখি।
অনেক ধন্যবাদ নৈহাটি আবৃত্তি সমন্বয়ের শিল্পীদেরকে। তাদেরকে মঞ্চে থাকার জন্য একটু অনুরোধ করছি। তাদের হাতে বিদ্যাসাগরের প্রতিকৃতি তুলে দেবেন রুবি চট্টোপাধ্যায় মহাশয়া। এবং।